আপনি আমার বাবা মাকে ফোন দিয়ে বেতন নিয়ে উল্টাপাল্টা কথা না বললেও পারতেন মা।
এখানে দোষের কি আছে? তোমার বাবা তো সবকিছু মাইনাই নিচ্ছে।
আপনারা তো সবকিছু জানেন। আমি আমার বাবা মার একমাত্র সন্তান, আমি ছাড়া তাদের দায়িত্ব নেওয়ার কেউ নেই।
পিয়াসও আমাদের একমাত্র ছেলে।
আমি যদি আপনার ছেলেকে নিয়ে এই বাড়ি থেকে চলে যাই এবং আপনাদের ভরণ পোষণ দিতে না দেই, তখন আপনারা কি করবেন? চলবেন কিভাবে আপনারা?
ভরণ পোষণ দিব না মানে? ওরা আমরা পড়ালেখা করাইছি না, মানুষ করছি না? এই তুমি কিছু বলো না কেন?
আমার বাবা মা আমাকে মানুষ করছে, তাদের কষ্টের উপার্জন দিয়ে আমাকে পড়াশোনা শিখাইছে, মানুষের মতো মানুষ। তাদের কষ্টের ফল আপনারা কেন ভোগ করবেন?
তোমা, ঘরে চল।
না, আমি রুমে যাবো না। তুমি আগে তোমার মাকে জবাব দিতে বলো, উনি কেন ফোন দিয়ে উল্টাপাল্টা কথা বলছেন।
মা তোমার কি জবাব দিবে? তুমি আগে আমার প্রশ্নের উত্তর দাও। তুমি যে প্রত্যেকদিন সকালবেলায় বাসা থেকে বের হয়ে অফিসে যাওয়ার আগে নিজের মা বাবার সঙ্গে দেখা করো, বলতে পারবে এই দুটো মানুষকে তুমি কখনো ফোন দিয়ে খোঁজ খবর নাও?
শোনো, আমি আমার শ্বশুর শাশুড়ির প্রতি সঠিকভাবে আমার দায়িত্ব পালন করছি, কিন্তু আমি বিয়ের আগে তোমাকে সবকিছু শেয়ার করছিলাম, তুমি তখন রাজি হয়েছিলাম, কিন্তু তুমি যে হুট করে গিরগিটির মতো রং বদলাই ফেলবা এটা তো আমি বুঝতে পারি নাই। তোমার মতো গিরগিটির সাথে আমি সংসার করবো না। আমি আমার বাবা মার বেঁচে থাকার একমাত্র অবলম্বন, তাই তোমার সংসার নিয়ে তুমি থাকো আর আমি গেলাম আমার দায়িত্ব পালন করতে।
মা বাবা আমাদের সম্পর্কটা এরকম ভাবে দেখতে চাচ্ছে না। তুমি কি চাও সেটা আমাকে ক্লিয়ার করে বলো, না হলে মা বলেছে আমার জন্য আবার মেয়ে দেখবে, তারা আমাকে আবার বিয়ে করাবে।
তুমি কি আমার কাছে বিয়ের অনুমতি নেওয়ার জন্য ফোন দিয়েছো?
না, আমি শুধু জানতে চাই তুমি কি চাও।
আমি কি চাই সেটা জেনে তোমার লাভ নেই, তোমার বাবা মা যেটা চাই সেটা করো।
তো হ্যালো,
তোমার সাথে আজকে বিকালে একটা মেয়েকে দেখলাম।
ওর নাম সামিরা।
আচ্ছা, মেয়েটা কে?
আমি তোমাকে বলেছিলাম যে আমার মা বাবা আমাকে আবারও বিয়ে দেওয়ার কথা ভাবছে।
তার মানে ওই মেয়েটার সাথে তোমার বিয়ে ঠিক হয়েছে?
না, আমি সামিরাকে গত সপ্তাহে বিয়ে করেছি। খুব তাড়াতাড়ি তোমার ডিভোর্স পেপার পাঠিয়ে দিব।
আচ্ছা ঠিক আছে, তোমরা তোমরা সুখী হও।
जिंदगी एक प्यास बनकर रह गई, जिंदगी एक प्यास
তোমা, কি হয়েছে তোর? কাঁদছিস কেন?
বাবা ও বিয়ে করে ফেলছে।
হ্যাঁ, বিয়ে করে ফেলেছে মানে? কি বলিস?
কাঁদো না, কাঁদো না, কাঁদো না তোমরা। আমার আমার তোমরা শোনা, বিয়ে করছে তো কি হয়েছে? আমার কিচ্ছু লাগবে না। কাঁদো না।